Welcome to Bangladesh.
Welcome to Dhaka.
হ্যাঁ
এ ভাই,
আপনার কি চ্যানেল আছে?
কি চ্যানেল আছে? ইউটিউব দেখো তুমি? হ্যাঁ,
আমি ইউটিউব দেখছি। আমি
তুমি দেখেছো? আমাকে দেখেছো?
জি, আমিও দেখেছি।
নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন আমি রয়েছি শিয়ালদা, কলকাতা শিয়ালদা, আর আজকে আমি যাব কলকাতা থেকে ঢাকা। তো এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি কলকাতা থেকে ঢাকা কীভাবে পৌঁছাচ্ছি এবং ঢাকায় গিয়ে অনেক এনজয় করব, অনেক রকম ভিডিও আসবে, সেগুলো আপনারা পরপর দেখতে পারবেন। তো এই ভিডিওটা দেখতে থাকুন কলকাতা থেকে ঢাকা আমি কীভাবে যাচ্ছি। এখন দেখুন শিয়ালদা স্টেশনে রয়েছি, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে হচ্ছে স্টেশনের পরিবেশ। আর দেখুন, প্রথমে আপনাদের শিয়ালদা থেকে বনগাঁয় যেতে হবে, বনগাঁ থেকে তারপর আপনারা পেট্রাপোল হয়ে যেতে পারবেন। মানে আমি যেইভাবে যাব আমি সেটাই বলছি। আমি এই যে রয়েছি শিয়ালদাতে, এই দেখুন এটা হচ্ছে বনগাঁ লোকাল। এই লোকালে করে যাবো হচ্ছে বনগাঁ স্টেশনে, আর বনগাঁ থেকে তারপরে যাবো হচ্ছে পেট্রাপোল, পেট্রাপোল থেকে বেনাপোল, বেনাপোল থেকে তারপরে হচ্ছে ঢাকায় যাবে। তো চলুন, এই যে দেখুন বনগাঁ লোকাল।
করে গজা হবে।
দেখুন এইটা হচ্ছে বনগাঁ স্টেশন, আর একদম বর্ষার পরিবেশ। এই বর্ষার মধ্যে আমি বাংলাদেশে যাচ্ছি। এখন গিয়ে ভাবছি কতদূর কি ভিডিও করতে পারবো বা বানাতে পারবো। এই যে এখান দিয়ে হচ্ছে বেরোতে হয়, সামনে থেকে হচ্ছে পেট্রাপোল বা বেনাপোলের অটো পাওয়া যায়। চলুন আপনাদের দেখাচ্ছি। এই যে হচ্ছে বনগাঁ স্টেশন, আর এই সামনের দিক দিয়ে যেতে হবে। এই যে এখান দিয়ে আপনি যেতে পারবেন, আর সামনের থেকেই এখান থেকে অটো ছাড়ে। তো এই যে হচ্ছে বনগাঁ শহর, আর এখান থেকেই আমি যাচ্ছি পেট্রাপোলের দিকে। মানে আমাকে যেতে হবে প্রথম পেট্রাপোল, সেখান থেকে আমাকে ওই পারে গিয়ে তারপরে হচ্ছে বেনাপোল, বেনাপোল থেকে তারপর বাস, বাসে করে ঢাকা। তো আমি এই টোটো করে যাচ্ছি পেট্রাপোল অবধি, এখান থেকে 7 কিলোমিটার। তো এই যে বাংলাদেশের মধ্যে আমি ঢুকে গেছি, এইটা হচ্ছে বেনাপোল, আর এখান থেকে আমার বাস নিতে হবে। আর আপনি যখনই বাংলাদেশে ঢুকবেন বেনাপোলের দিকে, তখন আপনাকে প্রচুর লোকে মানে আপনার কাছে চলে আসবে যে যশোর বা খুলনা না বরিশাল না ঢাকা কোথায় যাবেন, মানে এরা হচ্ছে বাসের লোক। তো যাই হোক, আমি সেরকম একজনের পাল্লায় পড়েছি, শ্যামলী বাস। তো আমাকে যেতে হবে মেরুল বড্ডতে, তারা মেরুল বড্ডে যাবে না, দেখছি কী করা যায়। ঢাকার যদি মতিঝিলে নামিয়ে দেয়, সেখান থেকে আমি মেট্রো করেও যেতে পারবো। তো আমার যেতে হবে ঢাকার মেরুল বড্ডতে। তো এই যে হচ্ছে দেখুন যে পরিবেশ, আর এই যে হচ্ছে শ্যামলী বাস এন্টারপ্রাইজ।
তো আপনাদের বাংলাদেশ থেকে স্বাগতম জানাই। এখান থেকে আমাকে বাস নিতে হবে, বাস নিয়ে যাব হচ্ছে আমি ঢাকায়। ঢাকায় যাব হচ্ছে আমি পুরো ঢাকার যে হার্ট অফ ঢাকা আপনারা বলতে পারেন, মানে মতিঝিল, মতিঝিলে আমি নামবো। এখান থেকে শ্যামলী বাসে উঠবো। তো চলুন বাসে করে যাই। আর এখান থেকে ভাবছি কিছু একটা কিনে নিই, মানে শুকনো খাবার। বাসে করে মোটামুটি 4.5 ঘন্টা মতন লাগবে। তো এই যে হচ্ছে দেখুন বেনাপোল, এখান থেকে কিছু একটা শুকনো খাবার টাবার কিনে নেবো। এখান থেকে আমি দেখি, এই দেখুন বাংলাদেশের এই বিস্কিট নিচ্ছি, সলকটি কুকিজ বিস্কুট, এটা হচ্ছে 20 টাকা করে এখানে। আর এখান থেকে একটা জল নেবো 1 লিটারের, হ্যাঁ 1 লিটারের জল, এই যে 1 লিটারের জল মাম, এটা খুব ফেমাস বাংলাদেশের জল। এটা কত ভাই? 30 টাকা। আচ্ছা, তো আপনারা যখন পেট্রাপোল থেকে বাংলাদেশের দিকে ঢুকবেন, এই যে হচ্ছে রোড, এই সামনে ওই দিক থেকে আপনাদের আসতে হবে। আর এই দিকেই সব বাস দাঁড়িয়ে থাকে, বাস গাড়িটার এইদিকে। আর আমি যেই দিক দিয়ে যাচ্ছি, এই যে এই দিক দিয়ে হচ্ছে এরকম প্রচুর বাসের লাইন, এরকম দেখুন গোল্ডেন লাইন, শ্যামল এন্টারপ্রাইজ, তারপরে সোহাগ, এই বাসের লাইনগুলো সব এই দিক দিয়ে, এই দিক দিয়ে প্রচুর অফিস আছে এরকম। তো এই যে হচ্ছে আমার বাস, এই যে <laughs> আমার বাস না, এই বাসে করে আমি এখন যাবো, এই যে শ্যামলী। আর এখানে হচ্ছে আমার এই লাগেজগুলো যাবে, এই যে এটা হচ্ছে আমার রেড। আর এই যে এখান দিয়ে আমি উঠে যাব ভিতরে। আমার হচ্ছে A1 seat, seat number A1, এটা পুরোপুরি এসি।
শুয়ে পড়ে যেতে পারবা বসে।
আচ্ছা A1টা কোথায়?
A1 হয়তো এই দুটোর মধ্যে একটা থাকবে।
তো আমার হচ্ছে টিকিটটা A1, এই যে। আর এখানে আমার থাকতে হবে, আমি পুরো পুরো শুয়ে শুয়ে যেতে পারবো। শুটা কোথায় রাখবো? আচ্ছা আচ্ছা, ভেতরে জায়গা আছে, বাহ ভালো ক্যাবিন। এখানে হচ্ছে শু রাখার জায়গা, এখানে শু না, এটা হচ্ছে মোবাইল টোবাইল চার্জ দিতে পারবো। রাখা এখানেই রাখতে হবে, তাছাড়া কোনো জায়গা নেই। সিঙ্গেল কেবিন বেশ ভালো। এই যে এর ভেতরে এই যে বসে রয়েছি, আর সাইড দিয়ে এই যে পর্দাটা খুলে দিলাম, বাইরের দৃশ্যটা এরকম দেখতে পারবো। আর এই সাইডে পর্দাটা এই যে লাগিয়ে দিলাম, মোটামুটি এসিটা অন আছে, এই যে আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে ভেতরে।
হালকা যান,
না না,
ওই গেটটা নষ্ট হয়ে যাবে, আপনি ওই গেট ধরলে থাকবে না তো।
আচ্ছা আচ্ছা,
বাঁশ দিলে সরি বলে কোনো লাভ আছে?
না এইটা তো ধরার জন্যই দিয়েছে।
না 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 না, এটা গেটের,
না, ওটা ধরার জন্য না, ওটা গেটটা এই সাইড থেকে ওই সাইডে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
বন্ধ থাকে বাঁশটা।
আচ্ছা, এই যে আমাদের বাস ছেড়ে দিল। আর ঢাকায় পৌঁছাবো মোটামুটি 5:30 6টার নাগাদ। এখন 11:37 38 এরকম বাজে বাংলাদেশের সময়। আর আমার সিটটা হচ্ছে একদম এখানে, এই যে A1 seat, পাশেই, পাশে সিট বলে এখানে আমি আসতে পারবো, এখানে বসার জায়গা রয়েছে।
কি অদ্ভুত দেখুন, আমি বাংলাদেশের অনেকটা ভেতরে ঢুকে গেছি। এখনই 4G tower, এই যে আসছে কিনা কে জানে, জিও 4G tower অনেকটা ভেতরে বাংলাদেশের। আমি এটা দেখে অবাক হয়ে যাচ্ছি। মানে ওই পেট্রাপোলের পাশাপাশি পায়, বেনাপোলে পায় ঠিক আছে, কিন্তু এতটা ভেতরে, যশোরের ভেতরে। এখন চলে গেল, এই যে এখন আর নেই, এখন চলে গেল, একটু আগেও পেয়েছিল। দেখুন এইখান দিয়ে, এই জানলা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছি বাইরের দৃশ্যটা, আর বাইরে দেখছি না আলাদা কিছু মনেই হচ্ছে না, মনে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গেরই বা ভারতের একটা অংশের মধ্যে দিয়ে যাচ্ছি। মানে শুধু হচ্ছে মাঝখান দিয়ে একটা বর্ডার, পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গের মধ্যে যে জিওগ্রাফিক্যাল কোনো তো পার্থক্য নেই, একই রকম ভূপ্রকৃতি, একই রকম হচ্ছে ওয়েদার, গাছপালা সব কিছুই একরকম। তা দেখে মনে হচ্ছে আলাদা কোনো জায়গা না, একই রকম একটা জায়গা দিয়ে যাচ্ছি। এ দেখুন এই যে আবার রেল লাইন চলে গেছে ভিতরে। তো এরকম গ্রামীণ প্রকৃতি, গ্রামীণ পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি ঢাকার দিকে। এখনও আমরা যশোরের মধ্যেই রয়েছি। একটা বড় সিনেমা হল মনে হচ্ছে মনিহার। দেখুন আমাদের বাজারের মতনই বাজার, সব ফল সাজিয়ে নিয়ে বসেছে। এদিকে লিচু, আম, তারপরে হচ্ছে মালটা। ফলগুলো বেশিরভাগ কিন্তু ইন্ডিয়া থেকেই আসে। দেখুন গ্রামের লোকজন সব এখানে কি করছে। আর দুদিন পরে কোরবানির ঈদ, এই যে গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এটা দেখুন একটা মোড়, এখানে সবাই চা খাচ্ছে। আর এখানে চা খাওয়ার নিয়ম, সবাই কাচের গ্লাসেই খায় সবাই। দেখুন এখানে কোনো প্লাস্টিকের গ্লাস চলেই না, আমি দেখেছি সবার কাচের গ্লাস। এই দেখুন এখানেও দেখুন গরু এইভাবে বাঁধা, প্রচুর লোক এক এক জায়গায়। এখানেও দেখুন একে টেনে উপরে আনা হচ্ছে। দেখুন অনেক লোকের জমায়েত হয়েছে এখানে। আচ্ছা, এই গাড়িগুলোতে করে কিন্তু গরু আনা হয়েছে। এই যে কিছু গাড়িতে দেখছি গরু রয়েছে। চলুন এরকম বিভিন্ন বিষয় দেখাতে দেখাতে আপনাদের নিয়ে যাব। তো আমাদের এই বাসটা এবার গোপালগঞ্জে এসে দাঁড়িয়েছে। আর এখানে মোটামুটি 2 ঘন্টা চলার পরে তারপরে এখানে একটু দাঁড়ালো, তারপরে আমরা এবার এখান থেকে আবার সরাসরি ঢাকায় চলে যাব। তো এখানে দাঁড়িয়েছে, এখানে কেউ যদি একটু ব্রেক নিয়ে মোটামুটি খাওয়া দাওয়া করে, তো এখানে হোটেল আছে, এই যে বেশ ভালো হোটেল, এই হোটেলে গিয়ে খাওয়া দাওয়ার জন্য এখানে দাঁড়িয়েছে। এখান থেকে এবার আমরা খেয়ে টেয়ে তারপরে ডাইরেক্ট একদম ঢাকাতে যাব। আর দূর থেকে আপনাদের একটু ঢাকা শহরের রূপটা দেখিয়ে দিই। দেখুন এই জায়গাটা, এখানে লেখা রয়েছে মহানগর কনভেনশন হল, ভেতরে কাদায় ভর্তি। এইটা হচ্ছে Mahanagar South Point School and College, এইটা পুরো ঢাকার মধ্যে। এই দেখুন আমরা এখন ঢাকা শহরের উপর দিয়ে যাচ্ছি।
নিচে দেখুন প্রচুর পরিমাণে বাস দাঁড়িয়ে আছে। এইটা হচ্ছে পুরো ঢাকার সবচাইতে বড় বাস স্ট্যান্ড। এই দেখুন। তো এই যে আমি নেমে গেলাম, এটা হচ্ছে মতিঝিল আরামবাগ, আর হচ্ছে ডান দিকে রয়েছে নটরডাম কলেজ। তো এখান থেকেই আমার বন্ধু আমাকে পিক আপ করবে। তো আমি এখন রয়েছে কিন্তু পুরো সেন্ট্রাল ঢাকাতে, পুরো আপনারা বলতে পারেন এটা হচ্ছে সিটি সেন্টার, আর মতিঝিলটাই পুরো হার্ট অফ ঢাকা। আর সেই মতিঝিলের একটা কলেজ আছে, এটা ফেমাস কলেজ, নটরডাম কলেজ। সেই কলেজের অপোজিটে আমি রয়েছি। এই যে আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সোহাগ বাস কাউন্টার, এদিকে রয়েছে শ্যামলী বাস কাউন্টার। তো আমাকে যে পিক আপ করতে আসবে আমার বন্ধু, তো বললো আমাকে এখানে দাঁড়াতে, তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, দেখি এখন কখন আসে। আর এই যে দেখুন ঢাকার পুরো পরিবেশ। ঢাকাতে আপনারা বহুত পরিমাণে রিক্সা দেখতে পারবেন, মানে মানুষের চাইতে রিক্সা বেশি, এত পরিমাণে রিক্সা এখানে। আর দেখুন কি পরিমাণে জ্যাম। আর এখানে যে অটোগুলো চলে, অটোগুলো পুরো খাঁচাবন্দি টাইপের। আর লাইফ লাইন অফ বাংলাদেশ এবং ঢাকা কিন্তু পুরো এই মানে বাস ট্রান্সপোর্ট, বাসের যে ট্রান্সপোর্টেশন সেটাই পুরো ঢাকার লাইফ লাইন। যেমন নাগাল্যান্ডের লাইফ লাইন বাস, সেরকম ঢাকারও লাইফ লাইন এরকম বাস।
যাত্রী তবে চিল্লাচিল্লি করবো।
তো আমি যার জন্য অপেক্ষা করছিলাম, আমার এই বাংলাদেশের বন্ধু লোকনাথ, তাকে পেয়ে গেছি।
তো ফাইনালি আমরা একসাথে মিট করলাম বাংলাদেশে।
হ্যাঁ, অনেকক্ষণ আমি এখানে দাঁড়িয়েছিলাম, মোটামুটি ওর তো তড়িঘড়ি করে আসছিল। তো চলুন এবার নেক্সট দেখা হচ্ছে, বহুত কাজ এখনো বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা
আর একটা দাদা আসছে আমাদের, দেবাশিস দা।
welcome to Bangladesh.
Welcome to Dhaka. মোটামুটি সন্ধ্যা হয়েই গেছে।
হ্যাঁ, এখন হচ্ছে গাড়ি আরো আগে আসতো, কিন্তু বেনাপোল থেকে হচ্ছে ঢাকা আসতে গাড়িটা একটু ডিলে করেছে আর কি।
হ্যাঁ, একটু ডিলে করেছে। হ্যাঁ
হ্যাঁ, এই ডিলে করার কারণে হচ্ছে, আর নয়তো নর্মালি 4 থেকে 5 ঘন্টার বেশি লাগার কথা না। বর্ডারে তো তোমার দেরি হয় নাই, তাই না?
হ্যাঁ, মোটামুটি 5 ঘন্টার আমার বেশি সময় লেগেছে।
তো কোন দিকে যাবেন?
এই যে আর একটা দাদা,
ওই যে আরেক ওইটা দেখা হয়। তাহলে হানিফে যাবেন নাকি ইসে?
বেশ ভালোই লাগছে ঢাকা ঘুরতে।
এই ভাই, সবচেয়ে ভালো হবে কি জানেন, কাশি ভাই এদিকে না বনশ্রীতে আছে,
এই দেখুন সন্ধ্যাবেলা ঢাকার পরিবেশ।
তাহলে এদিকে জ্যামজটের প্যারা মুক্ত করবো। হাবিবুল্লাহ বাহারের সামনে, হাবিবুল্লাহ বাহার
ঢাকাতে মানুষের চাইতে রিক্সা বেশি দেখছি,
রিক্সা, এগুলোর নতুন নামকরণ করা হয়েছে, এগুলো রিক্সা না, এখন এগুলোর নাম হচ্ছে টেসলা।
এত পরিমাণে রিক্সা, মানে এটা সেই টোটো এবং রিক্সা মিক্স হয়ে একটা নতুন কিছু হয়েছে। ফ্লাইওভার হচ্ছে, একটু উপরের থেকে নিচ্ছি।
এদিক দিয়ে কি ঢুকা? এটা হচ্ছে শাপলা চত্বর, এই সামনে দেখা শাপলা চত্বরটা দেখা।
ও আচ্ছা, এই যে
বাংলাদেশ ব্যাংক, এই যে এটা বাংলাদেশ ব্যাংক, বাম পাশে, বাম পাশে বাংলাদেশ ব্যাংক, আমাদের কেন্দ্রীয় ব্যাংক।
আচ্ছা, ওটা কি বাংলাদেশের? আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক।
এই রোডে যাই, এই রোডেই যাই।
রাত্রের ঢাকার পরিবেশটাও জবরদস্ত পুরো।
একটা ফোন আসছে, এক মিনিট।
এই যে সামনে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে মতিঝিল মেট্রো স্টেশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মতিঝিল মেট্রো স্টেশন।
এই যে হচ্ছে মতিঝিল মেট্রো, বাংলাদেশ মেট্রো।
ফোন দিচ্ছি বাইকে আছি তো, ফোন কথা বলতে খুব প্রবলেম হচ্ছে। মূলত আমরা এখন আছি হচ্ছে ঢাকার মানে প্রাণকেন্দ্র মতিঝিলে, আর এইটা হচ্ছে একদম ঢাকার মাঝখানে অবস্থিত। আর এটা খুবই জনপ্রিয় এবং পপুলার, এটা বাংলাদেশের একটা বাণিজ্যিক এলাকা নামে পরিচিত। তো এই মুহূর্তে এখান থেকে আমি আমার বন্ধু কিষানকে হচ্ছে রিসিভ করলাম। তো আমরা এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলেন যেতে যেতে আপনাদেরকে পুরা ঢাকার রাস্তাঘাট এবং হচ্ছে ঢাকার একটা সার্বিক পরিস্থিতি শেয়ার করার চেষ্টা করবো আপনাদের মাঝে।
এই যে ফ্লাইওভারের নিচে দিয়ে যাচ্ছি,
এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন। নর্মালি ইন্ডিয়াতে মেট্রো চলে হচ্ছে মাটির নিচ দিয়ে, আর আমাদের বাংলাদেশে চলে হচ্ছে উপর দিয়ে।
মাটির নিচে দিয়ে।
আর
আচ্ছা, আমাদেরও মেট্রো রেল উপর দিয়ে চলে, মুম্বাইতে উপর দিয়ে চলে, কলকাতাতেই একদম মেট্রো নিচে দিয়ে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আচ্ছা আচ্ছা, আমাদের এইটা হচ্ছে মেট্রো উপরে, উপর দিয়ে না?
দিল্লিতেও মেট্রো উপর দিয়ে। যেখানে ঘনবসতি খুব বেশি এবং নিচে থেকে প্রথমে করা হয়নি, তো পরে কিছু করার নেই, উপরেই করতে হয়।
ও আচ্ছা হ্যাঁ, দিল্লিতে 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 মেট্রো আমি দেখেছি উপর দিয়ে, দিল্লিতে যখন গিয়েছিলাম।
বাংলাদেশে কি পরিমাণে জ্যাম জাস্ট দেখুন সন্ধ্যাবেলায়। আর এই কুরবানি ঈদের জন্য এখন কিন্তু একটু কম আছে, লোকজন মোটামুটি বাড়ির দিকে চলে গেছে, মানে গ্রামের দিকে। তো এখন চলে গেছে তাই এরকম ভিড়, আর অন্য সময় কেমন হয়?
মানে মূলত হচ্ছে রিক্সাটা একটু বেশি বেড়ে গেছে ঢাকায়।
রিক্সা বেড়ে গেছে না?
হ্যাঁ, বাট আমাদের ঢাকার হচ্ছে ট্রাফিক সিস্টেম,
তবে রিক্সা বাড়ার একটা বড় সংকেত হচ্ছে বেকারত্ব বাড়া।
হ্যাঁ, বাট আমাদের ঢাকার ট্রাফিক সিস্টেম বিগত দিনের তুলনায় এখন অনেক আপডেট, আগে থেকে ভালো। এবং একটা সময় ট্রাফিক যে ব্যবস্থাটা খুব একটা আপডেট ছিল না। তো হ্যাঁ, কালের বিবর্তন হচ্ছে যে পর্যায়ক্রমে।
এখন আপডেটেড, তাই তো? তবে এত পরিমাণে ঘনবসতি, এত পরিমাণে লোক, সিরিয়াসলি এই জন্যে বাংলা কন্টেন্ট এত ভাইরাল হয়।
হ্যাঁ,
মোটে মাত্র দুটো পাশাপাশি জায়গা, একটা বাংলাদেশ আর একটা হচ্ছে পশ্চিমবঙ্গ আর ত্রিপুরা, কিন্তু বাংলা কন্টেন্ট কিভাবে মিলিয়ন মিলিয়ন যায় এই ঘনবসতির জন্যে।
হ্যাঁ, এটা একটা ইয়ে।
এটা সত্যি কথা, বাংলা কন্টেন্ট পুরো হিন্দির সাথে টক্কর দেয়,
এবং আমরা আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে যে এখন তো ঈদের আগ মুহূর্ত, মানে বাংলাদেশে ঈদ চলাকালীন সময়ে ঈদের ছুটিতে ঢাকা শহর কী পরিমাণ ফাঁকা থাকে, মনে হবে যে আপনি ইউরোপ আমেরিকাতে আসছেন। এবং এটা আমরা আপনাকে আপনাদের ভিডিওতে, পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
এরকম ফাঁকা থাকে।
হ্যাঁ, মনে হবে যে ইউরোপে আসছেন, যে ঢাকা আপনি যেই নর্মাল দিনে যেই সময়টা 1 ঘন্টা লাগে, ওইটা আপনি তখন হচ্ছে যে নর্মালি হচ্ছে 15-20 মিনিটে কাভার করে ফেলতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন কি পরিমাণে জ্যাম। এই বিল্ডিংটা দারুণ লাগছে, পুরো ব্ল্যাক। আচ্ছা, এটা আমরা কোথায় আছি এখন?
এখন আছে হচ্ছে পুরানা পল্টন।
পুরানো পল্টন।
হ্যাঁ
আচ্ছা, আমরা এখন আছি পল্টন, পল্টন বাজার, পুরানো পল্টন।
হ্যাঁ, পল্টন।
পুরো জমজমাট, একদম ভীষণ পরিমাণে জমজমাট ঢাকার এই জায়গাটা। এটা দেখুন Paltan China town shopping centre, ভীষণ বড় একটা শপিং সেন্টার এটা।
এবং আপনাদেরকে
আচ্ছা, এশিয়ার মধ্যে সবচাইতে বড় শপিং মল তো বাংলাদেশে, ঢাকায়।
না, তৃতীয় যমুনা ফিউচার পার্ক
ও তৃতীয়। আচ্ছা আচ্ছা, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো কোনো এক ভিডিওতে।
এশিয়ার, অবশ্যই।
তবে এই যে ঢাকাতে এত পরিমাণে ভিড়, এই ভিড়ের জন্যই মনে হয় কি মেলা লেগে আছে। এদিকে দেখুন গাজী ভবন শপিং সেন্টার। আচ্ছা, শপিং সেন্টারগুলো এরকম বৃহৎ বৃহৎ আকারের। এদিকে বাটা, চেনাশোনা একটা দোকান পেলাম বাটা, এটা আমাদের বনগাঁতে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা সব জায়গায় আছে।
হ্যাঁ, ওটা তো নেদারল্যান্ডের ব্র্যান্ড।
হ্যাঁ,
আচ্ছা, এই দিকটা একটু অন্ধকার মতন আছে, তবে আমার মনে হয় আরও বেশি ইলেকট্রিসিটির দরকার।
না আছে ইলেকট্রিসিটির জায়গাও তোমাকে নিয়ে যাবো, সমস্যা নাই, কিন্তু এখানে ইলেকট্রিসিটি নাই, কারণ এগুলো গাড়ির শোরুম, এই জায়গাটাতে গাড়ির শোরুম সবচেয়ে বেশি। সন্ধ্যার পরে আসলে এখানে কেউ আর
এখনও আদানি ইলেকট্রিসিটি ঢাকায় বিদ্যমান, যেন থাকে ঠিকঠাকভাবে, সেটাই আমি চাই। তো এবার বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা খাবার খেতে এলাম, সেটা ঢাকাতেই পাওয়া যায়। হ্যাঁ, চলুন। আর এই যে বিশাল সিটি, বিশাল শহর ঢাকা, কিন্তু আমার মনে হচ্ছে এখানে ইলেকট্রিসিটি একটু কম আছে। তবে এটা এখানে একটা এরকম নিয়ম আছে যে সন্ধ্যাবেলার পরে যখন এটা পুরো অফিস এরিয়া, অফিস ছুটি হওয়ার পরে পুরো লাইটটা অফ করে দেয়, সেই জন্য একটু এরকম মনে হতে পারে। তো চলুন, এইদিকে হচ্ছে এই যে এইদিকে আমরা যাবো, এই যে কাচ্চি ভাই, এই কাচ্চি ভাই তো নাকি? কাচ্চি ভাই না কোনটা? এটা কি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটা কিছু?
জনপ্রিয়।
তো এই যে আমরা এখন সেদিকেই যাচ্ছি। সবচেয়ে জনপ্রিয় নাকি এটা
বাংলাদেশের কাচ্চিটা হচ্ছে অনেক পপুলার, মানে নর্মালি কাচ্চিটা হচ্ছে এটা মাটন কাচ্চি নর্মালি সবাই যেটাকে বলা হয়, খাসি দিয়ে তৈরি হয়।
কাচ্চিটা মানে কি এটাই আমি সবার আগে বোঝাতে হবে।
আর এইটা হচ্ছে অনেকে অনেক দেশে এই জিনিসটা খেয়ে থাকে নর্মালি, কিন্তু বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের কাচ্চিটা মানুষ একটু বেশি মানে প্রেফার করে এবং এটা খুব বেশি নাকি মজা হয়। তো চলেন দেখি যে কিরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন দেখি। কাচ্চি মানে হচ্ছে খাসি দিয়েই তৈরি, এটা কি বিরিয়ানি নাকি?
হ্যাঁ, বিরিয়ানি টাইপের। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন। এই যে
একটু ভালো। হ্যাঁ, এখানে এগুলো একটু এখানে টেবিল একটু প্লিজ। হ্যাঁ,
ওই ফ্রিজের উপরে রেখে দিলে
হ্যাঁ, শিওর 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 শিওর। এটা পড়ে যাবে নাকি? এটা দাঁড়া, আমি ভালোভাবে।
দাঁড়া।
আর ফ্রিজের ওই কোণে রেখে দিই ও ব্যাগটা।
তবে জায়গাটার পরিবেশ দেখে তো বেশ ভালো লাগছে, মানে পুরো ঢাকার মধ্যে এবং মতিঝিলের পাশেই। এই জায়গাটার নাম কি?
আমরা এখন আছি হচ্ছে বেলি রোড।
বেলি রোড।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঢাকার বেলি রোড এটাও কিন্তু মতিঝিলের পাশেই, পুরো হার্ট অফ ঢাকাতেই। তো এই যে আমাদের কাচ্চি চলে এসছে, যেটা বাংলাদেশের অত্যন্ত প্রিয়,
জনপ্রিয় কাচ্চি ভাই।
জনপ্রিয়, অত্যন্ত প্রিয় না জনপ্রিয় কাচ্চি বিরিয়ানি। আর দোকানের নাম হচ্ছে কাচ্চি ভাই।
এটার বেশ কিছু ব্রাঞ্চ আছে সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, মানে কাচ্চিটাই বিখ্যাত, কাচ্চি যে এখানেই বিখ্যাত তা না, অনেক জায়গাতেই এরকম জনপ্রিয় কাচ্চি পাওয়া যায়।
তবে বাংলাদেশের কাচ্চিটা অনেক মজা সবাই বলে।
হ্যাঁ, বাংলাদেশের কাচ্চিটা মজার না? চলুন এবার খেয়ে নেওয়া যাক। দেখুন রাত্রে ঢাকার পরিবেশ এত জমজমাট। এখন কটা বাজে? এখন কটা বাজে?
এখন হচ্ছে 8টা বাজে প্রায়। ওদের লাভ নাই।
7টা বাজে। আচ্ছা, শহরটা মোটামুটি নিস্তব্ধ হয় কটার সময়? 12টার দিকে। আচ্ছা, বেশ ভালো জমজমাট। এখন একদম সন্ধ্যাবেলা 7টা। এখানে সন্ধ্যা হয় মোটামুটি 6টার দিকে না? 6টা 6:30। হ্যাঁ। তো এবার আমরা যাব হচ্ছে পুরো ঘরের দিকে, লোকনাথ ভাইয়ের ঘরের দিকে। এই যে বাংলাদেশে এসে আমার আর একটা অবাক লাগলো, সেটা হচ্ছে আমার এই নেটে এখন ডেটা নেই, মানে গ্রামীণ ফোনের আমি সিম নিয়েছি কিন্তু তাতে ডেটা নেই। কিন্তু দেখুন এখানে আমি ডেটা ছাড়া এটা ব্যবহার করতে পারছি। রয়েছে বেসিক মুড বাই ডাটা, আমি বেসিক মুড দিয়ে ফেসবুক চালাতে পারছি, সেখানে আমি চ্যাটিং করতে পারছি, কিন্তু আমার ফটোগুলো শো হবে না। এই দেখুন, এই যে কে কে কমেন্ট করেছে আমি দেখতে পাচ্ছি, এই যে এটা লোড হয়ে যে কমেন্টগুলো দেখাচ্ছে, কিন্তু ফটোটা শো হবে না। এটা রয়েছে এখন বেসিক মোডে।
ইমার্জেন্সি মেসেজিং করা যায়।
এটা একটা দারুণ ব্যাপার, এটা আমাদের ইন্ডিয়াতে নেই কিন্তু এটা বাংলাদেশে আছে।
এটা হচ্ছে ঢাকার মৌচাক থেকে, মৌচাক যে ফ্লাইওভারটা আছে মৌচাক থেকে মগবাজারের দিকে আমরা যাচ্ছি। কারণ প্রগতি সরণি রামপুরা রোডটা হচ্ছে, বাড্ডা রামপুরা রোডটা প্রচুর জ্যাম পেয়েছি আমরা এখন, যার কারণে আমরা হচ্ছে হাতির ঝিল দিয়ে যাবো। আপনাদেরকে সেই সাথে হাতির ঝিলটা একটু দেখানোর চেষ্টা করবো আমরা। তো চলেন, এখন আছি হচ্ছে আমি
আমরা যে ফ্লাইওভার দিয়ে যাচ্ছি, সামনে আমরা হাতির ঝিল পাবো। ঝিল মানে হচ্ছে যেখানে একটা জলাশয়। আগে একটা সময় পুরাতনকালে সেখানে হাতি স্নান করানো হতো।
মগরাজারা,
আচ্ছা, তো সেই নামকরণ অনুযায়ী হাতির ঝিল নাম, সেই বিষয় অনুযায়ী। তো এই যে আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে আমার ডান সাইড, এটাই হাতির ঝিল। দেখুন এর ভেতরে বোটে মানুষ সফর করছে, ওর ভেতরে আনন্দ নিচ্ছে নৌকা চড়ে। এটাই হচ্ছে হাতির ঝিল। আমরা দিনের বেলাও এটা দেখব। আচ্ছা, এই জায়গাটা তো বেশ সুন্দর, গাছগাছালি আছে, শহরটা বেশ ভালো লাগছে দেখতে এখানে। রাত্রে দেখুন বাচ্চারা এখানে খেলা করছে, কেউ ফুটবল খেলছে, কেউ ক্রিকেট খেলছে। এই মেইন রাস্তা কিন্তু, এই যে দেখুন এই রাস্তার পাশেই বাচ্চারা এরকম খেলাধুলা করছে।
হ্যাঁ এ ভাই,
এ ভাই,
আপনার কি চ্যানেল আছে?
কি চ্যানেল আছে? ইউটিউব দেখো তুমি? হ্যাঁ,
আমি ইউটিউব দেখছি। আমি
তুমি দেখেছো? আমাকে দেখেছো?
জি, আমিও দেখছি। আমিও দেখছি। আমিও দেখছি।
আমিও দেখছি।
সবাই দেখ, সবাই দেখ।
আচ্ছা নাও খেলা করো তোমরা, যাও খেলা করো।
আস।
আমরা মোটামুটি লোকনাথের বাড়ির এলাকায় ঢুকে গেছি। আর যেটা আসতে আমাদের 15-20 মিনিট সময় লাগতো, সেটা আসতে আমাদের 2 ঘন্টা মতন সময় লেগেছে। ভাবুন কি পরিমাণে জ্যাম আছে। এই দেখুন এবার এই দিক দিয়ে ঢুকবো, কোথা দিয়ে দেখুন ও যাচ্ছে।
মানে অনেক অল্টারনেটিভ রাস্তা, মানে অনেক
এই যে তুমি চালাও আমি তুলি। দেখুন কোথা দিয়ে কোথা দিয়ে চালাতে হচ্ছে,
মানে এটার কারণ হচ্ছে যে আমরা মেন মানে মহাসড়ক ইউজ করতে পারতেছি না জ্যামের কারণে, বিভিন্ন গলি টলি দিয়ে আমরা যাচ্ছি।
হ্যাঁ গলি দিয়ে যেতে হচ্ছে। আর এই গলির ইউজ সবাই করছে। দেখুন দেখুন কি অবস্থা,
এই রিক্সা থাকাই, তুমি ব্রেক, এই তুমি ব্রেক দাও, তুমি
এরকম সরু গলি, তার মধ্যে দিয়ে ঢুকিয়ে দিচ্ছে। আস্তে, ওই চলো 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 চলো, আস্তে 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 আস্তে,
এই আসছে। তোমার আমি দাঁড়াইতে গেছিলাম অনেক আগে, ওই জায়গায় থাকতে দাঁড়াইতে গেছিলাম, বলছিলাম তো।
চলো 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 চলো,
এবং আমার যাও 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 যাও, হ্যাঁ যাও, দাঁড়াও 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 দাঁড়াও।
এগিয়ে যাও এগিয়ে যাও। এই সাইডে আমি বেঁধে গেছি, চলো চলো চলো।
ওরে আমি অনেক আগে কইছি ওরে, কিন্তু ও হচ্ছে যে
এরকম হচ্ছে বাংলাদেশের রাস্তা, মানে ঈদের আগে এই জন্য এত ভিড়। সবাই শপিং টপিং করতে যাচ্ছে, শপিং করে বাড়ি আসছে, কেনাকাটা আছে মানুষের।
ভিডিও করবে এখন না দিনে করবে?
তো লোকনাথের বাড়িতে চলে এলাম। এই যে লোকনাথের বাড়ি।
জুতাটা এখানে খুলে ফেলি, পরে আমরা ইয়ে করবো।